ভবিষ্যতের প্রযুক্তি, ইতিহাসের অজানা অধ্যায়, পরিত্যক্ত শহর, ভয়ানক বিজ্ঞান আর লুকিয়ে থাকা মহাজাগতিক রহস্য, এই সব কিছু নিয়েই গড়ে উঠেছে গোপন রহস্য। আমরা বিশ্বাস করি পৃথিবীটা শুধু যে আমরা চোখে দেখি তাই নয়, তার বাইরে, তার নিচে, তার অতীতে, ভবিষ্যতে লুকিয়ে আছে আরও হাজারো বিস্ময়। আর সেই বিস্ময়কে আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে তথ্যনির্ভর ভিজুয়াল ইনফোগ্রাফিক ভিডিওর মাধ্যমে। প্রতি বছর বিশ্বের ৮০% রেশম উৎপাদন করে চীন। ১ লক্ষ টনেরও বেশি রেশম আসে এই একটি দেশ থেকেই। বিলিয়ন বিলিয়ন রেশম পোকা লালন পালন করেন এখানকার কৃষকেরা, যাদের হাত ধরে জন্ম নেয় এক অমূল্য সম্পদ, যার নাম রেশম। আজ চলুন রেশম পোকার জন্ম থেকে শুরু করে রেশম উৎপাদনের বিস্ময়কর সেই যাত্রা ঘুরে দেখা যাক। প্রাচীন কৌশল থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাওয়া পুরো শিল্প, এই রহস্যময় সফরে আপনারাও আমার সঙ্গে থাকুন। তৈরি তো? তাহলে কমেন্টে লিখুন, রেশম পোকা একটি ছোট্ট পোকা যাকে হাজার হাজার বছর ধরে পোষ মানানো হয়েছে শুধু রেশম উৎপাদনের জন্য। একটি পূর্ণবয়স্ক রেশম পোকা তার কোকুন তৈরির সময় তৈরি করতে পারে প্রায় ১,০০০ মিটার রেশম সুতা। তবে ১ কেজি রেশম তুলতে লাগে প্রায় ৫,০০০ থেকে ৬,০০০ কোকুন, মানে চাই ৫,০০০ পোকার পরিশ্রম। হ্যাঁ, হয়তো এদের চেহারা একটু অদ্ভুত, তবে এই অদ্ভুত শরীরের আড়ালে লুকিয়ে আছে সোনার মতোই মূল্যবান এক উপাদান। ডিম থেকে জীবন, জীবন থেকে রেশম। রেশম পোকার ডিম বাছাই করা হয় দক্ষ হাতে, ভবিষ্যৎ প্রজন্মের গুণগত মান নিশ্চিত করতেই। ডিমগুলো রাখা হয় নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতার পরিবেশে, যেখানে ধীরে ধীরে জন্ম নেয় ক্ষুদ্র ক্ষুদ্র লার্ভা। এই ছোট্ট পোকারা প্রতিদিন বেড়ে ওঠে। তাদের একমাত্র খাবার তাজা তুঁত পাতা। তুঁত পাতায় নির্ধারণ করে রেশমের গুণমান, আর তাই এই পাতাগুলো কেটে কেটে সরবরাহ করা হয় পোকার জন্য। বিশ্বাস করুন বা না করুন, একটি রেশম পোকা তার ওজনের ৫০,০০০ গুণ তুঁত পাতা খেতে পারে। ফলে চীনের বহু অঞ্চলে তৈরি হয়েছে লক্ষ লক্ষ হেক্টর জুড়ে তুঁত গাছের বাগান।
পরিচ্ছন্নতা ও যত্নই সাফল্যের চাবিকাঠি। পোকাদের পরিবেশ পরিচ্ছন্ন রাখা সবচেয়ে জরুরি। এজন্য চাষিরা এখনও ব্যবহার করেন প্রথাগত চুনগুঁড়া। আদর্শ তাপমাত্রা ২০ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস আর আদর্শ আর্দ্রতা ৮০% থেকে ৮৫%। এমন পরিবেশই গড়ে ওঠে শক্তিশালী স্বাস্থ্যবান রেশম পোকা। চীনা কৃষকেরা আজ হাতের পাশাপাশি ব্যবহার করছেন আধুনিক যন্ত্র, যার মাধ্যমে খাদ্য সরবরাহের কাজ এখন আরও সহজ ও কার্যকর। কোকুন গঠন এক শিল্পময় মুহূর্ত। পোকাদের কোকুন তৈরির জন্য ব্যবহার করা হয় কাঠের বা কাগজের ফ্রেম। এই ফ্রেমগুলোতে ঝুলে পোকারা তৈরি করে রেশমের ঘর। প্রতি মৌসুমে একটি খামারে সংগ্রহ করা হয় লাখ লাখ কোকুন, যা দেখতে এক কথায় মনোমুগ্ধকর। এরপর শুরু হয় মান যাচাইয়ের কাজ। যে কোকুনগুলো নিম্নমানের সেগুলো বাদ দেওয়া হয়। রেশমের কারখানায় রূপান্তর। কোম্পানিগুলো কৃষকদের কাছ থেকে কোকুন কিনে নেয়, যা গ্রামাঞ্চলের অর্থনীতির জন্য বড় অবদান রাখে। কনভেয়ার বেল্টে কোকুনগুলো পাঠানো হয় বাছাইয়ের জন্য। তাপজল ব্যবহার করে কোকুন সেদ্ধ করে সহজে ছাড়িয়ে নেওয়া হয় রেশম সুতা। আগে এই কাজটি সম্পূর্ণ হাতে করা হতো, আজ তা আধুনিক যন্ত্রে হচ্ছে। তবুও কিছু সূক্ষ্ম কাজ আজও হাতে করা হয়। রেশম সুতার ব্যাস মাত্র ১০ মাইক্রোমিটার, চুলের চেয়েও পাতলা, তবে একই ওজনে স্টিলের মতো শক্তিশালী। রেশমে অসাধারণ ব্যবহার। এই সুতা তৈরি হয় নানা পণ্য, পোশাক, এমব্রয়ডারি, হস্তশিল্পে ব্যবহৃত হয়। এমনকি রেশম ব্যবহৃত হয় সার্জিক্যাল সুই, ইলেকট্রনিক যন্ত্রে ইনসুলেটর হিসাবে এবং স্কিন কেয়ারের কসমেটিক্স ও শ্যাম্পু তৈরিতে। silk কুইল্ট, বিলাসিতা ও স্বাস্থ্য একসাথে। রেশম দিয়ে তৈরি হয় silk কুইল্ট, যা আরামদায়ক, স্বাস্থ্যসম্মত এবং দীর্ঘস্থায়ী। এই কুইল্ট গরমে ঠান্ডা আর শীতে গরম রাখে, স্বাস্থ্য ও বিলাসিতার এক অনন্য মিশ্রণ। উপসংহার: রেশমের গৌরবময় যাত্রা প্রাচীন চীন থেকে আধুনিক বিশ্ব, রেশম আজও তার মূল্য, মর্যাদা ও সৌন্দর্য ধরে রেখেছে। আমাদের এই তথ্যবহুল সফরে সাথ দেওয়ার জন্য ধন্যবাদ। নতুন নতুন কন্টেন্ট পেতে আমাদের গোপন রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন।